Chicken gravy একদম অন্যরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। তো প্রথমে একটা মশলা তৈরি করব, তার জন্য গোটা জিরে, ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম, আমন্ড, শুকনো লঙ্কা এগুলো ভেজে তারপরে এক চা চামচ কসুরি মেথি দিয়ে ভেজে গুঁড়ো করে নেব। এখানে পাঁচশো গ্রাম চিকেন, নুন, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস, সাদা তেল দিয়ে মেরিনেট করে আদা রসুন বাটা দিয়ে মেরিনেট করে আধা ঘন্টা রেখে দেবো। একটা কড়াই বসিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি আর কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো মেরিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে দশ মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেব টক দই, তারপরে তৈরি করে রাখা যে মশলা সেটা দিয়ে আরও দশ মিনিট আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর হাফ চা চামচ নুন দিয়ে দেব। নুন দিয়ে আবারও দু থেকে তিন মিনিট কষিয়ে দিয়ে দেবো এক কাপ গরম জল। এখানে জলটা কিন্তু কম ব্যবহার হবে। দশ মিনিট ফুটিয়ে নিয়ে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর দুই চামচ ফ্রেশ ক্রিম দিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে তারপরে গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। তাহলে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা চিকেন গ্রেভি তৈরি হয়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।